মঙ্গলবার সন্ধ্যায় ধুমধাম করে পালিত হলো 36তম চড়ক পুজো এবং পুজোকে কেন্দ্র করে বসেছে মেলা করণদিঘির কৃষাণ মান্ডির মাঠে। কথিত আছে, দক্ষিণ দিনাজপুর জেলার বান রাজা তার প্রজাদের মঙ্গলের জন্য, দেশের মঙ্গলের জন্য এই পুজো সবার প্রথম চালু করেন, যা বহু প্রাচীন এবং পরবর্তীতে বান রাজার আদর্শে অনুপ্রাণিত হয়ে এই পুজো বৃহৎ আকার ধারণ করেছে এবং করণদিঘির কৃষাণ মান্ডির মাঠে 36 বছর থেকে পালিত হয়ে আসছে এই চড়ক পুজো। বিশেষত চৈত্র মাসের সংক্রান্তি তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। তবে পুজোর কোনো রকম ত্রুটির বা ভক্তদের সমস্যার কারণের ফলে যদি ভক্তবৃন্দদের কোনো রকম অনিষ্ট হয়, তার জন্য বৈশাখ মাসের শেষের তিথিকে বেছে নিয়ে পুজো করা হয়। গত 35 বছর ধরে একটি চড়ক গাছে চড়ক পুজো হতো। এবছর করণদিঘির বিধায়ক গৌতম পালের উদ্যোগে দুটো চড়ক গাছ করা হয়েছে। এবছর আরও বৃহৎ আকার ধারণ করলো এই পুজো এবং সাধারণ মানুষের হাজার হাজার মানুষের ভিড় পুজোকে কেন্দ্র করে। এদিনের এই পুজো ও মেলা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘির সার্বজনীন চড়ক উৎসব কমিটির সদস্যগণ উত্তম পাল, সনাতন পাল, ভবেশ পাল, হরিশ্চন্দ্র সিনহা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আসুন শুনে নেওয়া যাক পুজোর প্রধান সন্ন্যাসী বীরেন মহন্ত আর কি কি জানালেন এই প্রসঙ্গে।
পূজাটা হয় দেশের মঙ্গলের জন্য, ভক্তবৃন্দ যেন সবাই ভালো থাকে, এই জন্য।
আচ্ছা, চড়ক পুজো তো গত কয়েকদিন আগে হয়ে গেছে।
এটা চৈত্রি মাসে সংক্রান্তিতে হয়ে গেছে, চৈত্রি মাসে সংক্রান্তি হয়ে গেছে। ওই চৈত্রি মাসে যদি কোনো ভক্তদের অনিষ্ট হয়, কোনো ইয়ে হয়, এই বৈশাখ মাসে এই তারা মুক্তি পায়।
সেই কারণে এই
হ্যাঁ, সেই কারণে এই পূজাটা হয়।
বৈশাখ মাসের শেষে হয়।
হ্যাঁ, বৈশাখ মাসের শেষে হয়।
পুজো কে শুরু করেছিল?
এই পূজাটা শুরু করেছিল বান রাজা। বান রাজা শুরু করেছিল ওই দেশের মঙ্গলের জন্য, দেশের ভালোর জন্য, পাড়া প্রতিবেশী ভালোর জন্য এই পূজাটা শুরু করেছিল।
আচ্ছা, এই পুজো শুধু ওই পশ্চিমবঙ্গে হয়?
না, সারা ভারত সমস্ত হয়, অন্য রাষ্ট্রেও হয়, বাংলাদেশ পর্যন্ত হয়।